নিত্যানন্দ প্রভুর যা মত, বলরামের তাই মত। যদি কেউ নিত্যানন্দ প্রভুকে কিনতে পারে, তাহলে কি তার দুঃখ থাকবে? যদি কেউ নিত্যানন্দ প্রভুকে একদম নিজের বাড়িতে সবসময় বসিয়ে রাখতে পারে, তাহলে তার নিত্য আনন্দ নিশ্চিত। এখন নিত্যানন্দ প্রভুকে আমরা কেমন করে ক্রয় করতে পারি? তিনি নিজে বলেছেন, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। যদি কেউ শচীনন্দন গৌর হরির ভজনা করেন, নিত্যানন্দ প্রভু এত খুশি হন, নিজেকে বিক্রি করে দেন। এবং নিত্যানন্দ প্রভুর সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, নিত্যানন্দ প্রসাদে সে হয় কৃষ্ণ ভক্তি, জানিহ নিত্যানন্দ কৃষ্ণের পূর্ণ শক্তি। নিত্যানন্দ বা বলরামের কৃপা ছাড়া কৃষ্ণ ভক্তি হয় না, কারণ তিনি কৃষ্ণের পূর্ণ শক্তি। তাই নিত্যানন্দ প্রভুর কাছে আমাদের সেই বল প্রার্থনা করতে হয়, যাতে আমরা কৃষ্ণের ভক্তিটা লাভ করতে পারি। বলরামের কাছেও আমরা সেই প্রার্থনা করব। শাস্ত্রে আরো বলা হচ্ছে, কৃষ্ণের দ্বিতীয় নিত্যানন্দ বই নাই, সঙ্গী সখা শয়ন ভূষণ বন্ধু ভাই। নিত্যানন্দ প্রভু কিভাবে নিজেকে বিস্তার করেন? তিনি সঙ্গী, তিনি সখা, কৃষ্ণের সঙ্গী, কৃষ্ণের সখা, তিনি শয়ন, তিনি ভূষণ, তিনি বন্ধু, তিনি ভাই। ভগবান যখন বাইরে বেরোবেন, পাদুকার প্রয়োজন, তখন বলরাম নিজেকে পাদুকায় রূপান্তরিত করছেন। কৃষ্ণ যে পাদুকায় পা দিচ্ছেন ওটা বলরাম, কৃষ্ণ যে বিছানায় ঘুমাচ্ছেন ওটা বলরাম, কৃষ্ণ যে পোশাক পরছেন বলরাম, কৃষ্ণের অলংকার বলরাম, কৃষ্ণের মুকুট বলরাম, সমস্ত কিছু বলরাম। তাহলে ভালোবাসাটা কোন পর্যায়ে বুঝতে পারছেন? সমস্ত ভগবানের যা কিছু ভূষণ, অলংকার, শয্যা, বস্ত্র, অস্ত্র, সমস্ত কিছু হচ্ছে সেই বলরাম।
সেই বলরাম তিনি আবির্ভূত হয়েছিলেন রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ রূপে, কৃষ্ণের সঙ্গে বলরাম রূপে, চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু রূপে। রামচন্দ্রের ক্ষেত্রে ছোট ভাই হয়ে, কৃষ্ণের ক্ষেত্রে বড় ভাই হয়ে। কেন এরকম হলো না, যখন রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ এসেছিলেন তখন লক্ষ্মণ যে সেবাগুলি করতে যাচ্ছেন, দাদা বলছেন না, এটা করো না। লক্ষ্মণ আটকে যাচ্ছেন, তিনি ইচ্ছে মতন সেবা করতে পারছেন না, কারণ ছোট ভাই হয়তো বড় দাদা নিষেধকে অগ্রাহ্য করা যায় না। লক্ষ্মণের খুব কষ্ট হচ্ছে যে আমি কোথায় পাদুকা হয়ে আমার দাদার চরণে থাকবো, দাদা অ্যাকসেপ্ট করছেন না, দাদা খালি পায়ে হাঁটছেন, আর খালি পায়ে হাঁটতে হাঁটতে চরণে কত কাঁটা ফুটে থাকছে। একদিন সীতা দেবী দেখলেন রামচন্দ্রের চরণে প্রচুর কাঁটা ফুটে রয়েছে, রক্তপাত হচ্ছে। তখন সীতা দেবী খুব উদ্বিগ্ন হলেন, তুমি কাঁটাগুলোকে বের করোনি কেন? আচ্ছা তুমি একটু বসো, আমি একটা একটা করে সমস্ত কাঁটা ফেলে দিচ্ছি। রামচন্দ্র বললেন, খবরদার, কোনো কাঁটায় তুমি হাত দেবে না, থাক রক্ত ঝরে ঝরুক, কাঁটা তুমি তুলবে না। সীতামা অবাক হয়ে গেলেন, কেন তুমি এরকম কেন বলছো? তখন রামচন্দ্র বললেন, সক্রিদেব প্রপন্ন যস্ত বাস্মিতি চ যাচতে অভয়ম সর্বদা তস্মৈ দদামি এতৎ ব্রতম মম। বললেন, সীতা তোমরা তো অনেক ব্রত করো, একাদশী ব্রত করো, অনেক ব্রত করো, আমিও একটা ব্রত করি। তুমি ব্রত করো, ভগবানকে আবার ব্রত করতে হয়? হ্যাঁ, ভগবানেরও ব্রত আছে। কি সেই ব্রত? অভয়ম সর্বদা তস্মৈ দদামি, যে একবার আমার চরণে আশ্রয় নেয় আমি তাকে অভয় প্রদান করি, কখনো ত্যাগ করি না। এই কাঁটাগুলো আমার চরণে আশ্রয় নিয়েছে, আমার রক্তপাত হচ্ছে, কিন্তু আমার ব্রত, আমি একটা কাঁটাকেও ত্যাগ করব না। তাহলে রামচন্দ্রের চরণে আশ্রয় নিলে যদি একটা কাঁটাকেও তিনি ত্যাগ না করেন, তাহলে আমরা যদি রামচন্দ্রের চরণে আশ্রয় নিই, কৃষ্ণচন্দ্রের চরণে আশ্রয় নিই, চৈতন্য চরণে আশ্রয় নিই, তাহলে কি তারা আমাকে ত্যাগ করবেন? তাহলে আমাদের কি কর্তব্য? ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা, তাতে আমাদের সব দিকের মঙ্গল। ভগবানের চরণ ছাড়া আর ভরসার জায়গা কিচ্ছু নেই।
চারিদিকে যা হচ্ছে আপনারা সব দেখছেন। কে আমাদের সুরক্ষা দেবে? রক্ষক ভক্ষক একমাত্র ভগবানের শ্রীচরণ, এছাড়া ভরসা করার জায়গা নেই। তাই আরো আরো বেশি করে ভগবানের চরণ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, সেটাই ভরসা। তো লক্ষ্মণ যখন দেখলেন যে দাদার চরণের কাঁটাগুলো পর্যন্ত আমি তুলতে পারছি না, তখন উনি ভাবলেন এরপরে যদি ভগবান আমাকে সঙ্গে নিয়ে আসেন, আমি বড় দাদা হয়ে আসব। বড় দাদা হয়ে ছোট ভাই তো আমাকে আদেশ করতে পারবে না, উল্টে আমি তাকে আদেশ করব, আমি তাকে আগলে রাখবো। তো এই কারণে যখন কৃষ্ণ হিসাবে এলেন, বলরাম এলেন আগে। এবং বলরাম প্রথমে কার গর্ভে এসেছিলেন? বলরামের মায়ের নাম কি? তিনি কার গর্ভে এসেছিলেন? তারপর যখন বলরাম দেখলেন যে দেবকীর গর্ভে অলরেডি 6 জন অসুর এসেছে, তাই তো? তারা তো কালনেমির পুত্র, আগের আগের জীবনের কাহিনী আপনারা জানেন। তো সেই গর্ভে কৃষ্ণ যাবেন না, আমি আগে গিয়ে সেটা পবিত্র করব। বলরাম আগে দেবকীর গর্ভে এলেন, তিনি গর্ভটাকে পবিত্র করলেন, তারপর তাকে রোহিণীর গর্ভে স্থানান্তর করা হয়েছিল যোগমায়ার দ্বারা। এবং বলরাম সিগন্যাল দেওয়ার পর কৃষ্ণ সেই দেবকীর গর্ভে এলেন। তাহলে কৃষ্ণের জন্মের আগে থাকতেই বলরাম তার সেবা শুরু করে দিয়েছেন। এবং যতকাল কৃষ্ণ ছিলেন, বলরাম কিন্তু তার সেবা সবসময় করে গেছেন, কৃষ্ণকে আগলে রেখেছেন। এবং দেখবেন বলরামের হাতে লাঙল থাকে। অনেক কারণ আছে, একটা কারণ খুব সিম্বলিক। যারা গ্রামে গেছেন তারা জানেন, ধান চাষ করার আগে মাঠে লাঙল দেওয়া হয়। কি কারণ? লাঙলের কাজ কি?
পরিষ্কার করা,
মাটিটা উর্বর করা, মাটিটাকে উর্বর করা,
পরিষ্কার করা, ঘাসটা আলগা করা,
আলগা করা, আলগা।
আর
উর্বর,
ঘাসটা
এগুলো সব ঠিক আছে, আর কিছু?
জঞ্জাল পরিষ্কার করা।
জানো,
জঞ্জাল কোথায় পাচ্ছেন মাঠে?
না না, মাটিতে জঞ্জাল,
ঘাসটা
আগাছাগুলোকে তুলে ফেলা।
ওই
আগাছা তুলে না ফেললে ধান চাষ হবে না। তো বলরাম এই কাজটা করেন যদি আমরা প্রার্থনা করি। আমাদের হৃদয়ে প্রচুর আগাছা আছে, নাম যশ প্রতিষ্ঠা মোহ। তো বলরাম এমন লাঙল দেন, আমাদের হৃদয়কে কর্ষণ করেন যাতে সেই সমস্ত আগাছা দূরীভূত হয়ে যায়। এবং তখন গুরুদেব সেই উর্বর মাটিতে কৃষ্ণ ভক্তির বীজ রোপণ করেন। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তারপরে আমাদের কর্তব্য সেখানে বেড়া দেওয়া, জল দেওয়া, সার দেওয়া, এই কৃষ্ণ নাম সেবা। তার ফলে ওই ভক্তি বীজটা আস্তে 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 বেড়ে ওঠে। অতএব বলরাম আমাদের এই হৃদয়ের আগাছাগুলি নির্মূল করে দিন, উৎপাটিত করুন, এটা আমরা কালকে প্রার্থনা করব। এবং আরেকটি বিষয় হচ্ছে, বলরাম খুব একটা অসুর হত্যা করেননি, কৃষ্ণই করেছেন, কিন্তু বলরাম একটা অসুরকে হত্যা করেছেন, তার নাম ধেনুকা। ধেনুকার চেহারা কেমন ছিল? গাধা, তাই না? গাধার কি খুব বুদ্ধিমান হয় গাধা, না বোকা হয়? গাধা মানে বোকা। আমরা তো বাচ্চাদের বলি না যে এটা গাধা। আমাকে বাবা কতবার বলেছে, তার কোনো বিয়ে নেই। তো গাধার বুদ্ধি, গাধার চেতনা খুব নিচু স্তরে। তো বলরাম তিনি গাধাকে হত্যা করেছেন। তাই বলরামের কাছে আমরা প্রার্থনা করব যে আমি তো একটা গাধা, আমি তো কৃষ্ণ ভক্তির কিছুই বুঝি না, গীতা ভাগবত কিছুই বুঝি না, আমার চেতনা এখনো ওই গাধা স্তরে রয়ে গেছে। তো আপনি দয়া করে ওই গাধাটিকে হত্যা করুন, যেমন করে আপনি ধেনুকাকে হত্যা করেছিলেন, তেমনি এই গাধার চেতনাকে হত্যা করে আমাকে কৃষ্ণ চেতনা প্রদান করুন। এবং দেখবেন বলরামের চরিত্র যদি আমরা আলোচনা করি, অনেকে কনফিউজড হয়ে যান। কোনো কোনো ক্ষেত্রে বলরামের সঙ্গে কৃষ্ণের তীব্র মতপার্থক্য। যখন অর্জুন সুভদ্রাকে হরণ করে নিয়ে গেলেন, সুভদ্রা কে ছিল? কৃষ্ণ বলরামের আদরের বোন। বলরামের ইচ্ছা ছিল সুভদ্রার সঙ্গে বিবাহ হোক দুর্যোধনের, আর কৃষ্ণের ইচ্ছা ছিল অর্জুনের। তো কৃষ্ণ এমন ভাবে কথা বলেন, তার কথা বলা থেকে আমাদের শিখতে হয়। কৃষ্ণ বললেন না তার বোনকে যে তুমি অর্জুনের সঙ্গে পালিয়ে যাও। কৃষ্ণ বললেন, সুভদ্রা, আমি শুনেছি কালকে অর্জুন আসছে অমুক মন্দিরে পুজো দিতে, এখন দেখো তুমি কি করবে। কিছুই বললেন না, আবার সবই বললেন। This is Krishna. তিনি আমাদের ক্ষেত্রেও এটা অর্জুনকেও বলেছেন যুদ্ধক্ষেত্রে যে আমি তোমাকে গীতার জ্ঞান সব দিলাম, এখন যথা ইচ্ছসি তথা করো, তোমার তাই তুমি তাই করো, তুমি অ্যাকসেপ্ট করতে পারো, রিজেক্ট করতে পারো। কৃষ্ণ আমাদের সবার কাছে কিন্তু একই কথা বলে, কখনো বাধ্য করেন না। কৃষ্ণ কখনো কাউকে বাধ্য করেন না। তো তিনি সুভদ্রাকে বললেন, অর্জুন আসছে, তুমি চাইলে যেতে পারো মন্দিরে, আমি দরজা খুলে দেবো, বাকিটা তোমার চয়েস। সুভদ্রা তো বুঝলেন কৃষ্ণের সম্মতি আছে। সুভদ্রাও সেই মন্দিরে গেলেন, আর অর্জুন তাকে হরণ করে নিয়ে চলে গেলেন। চারিদিকে সেই সংবাদ রটে গেল। দ্বারকায় এসে কৃষ্ণ বলরামের এত প্রভাব, সেই প্রভাবকে একেবারে দমিত করে অর্জুন তার রাজকন্যাকে হরণ করা মানে কি? রাজকন্যাকে হরণ করার মানে হচ্ছে সেই রাজাদের পরাজিত করা। রাজারা এত নপুংসক, দুর্বল, তাদের চোখের সামনে থেকে তাদের বোনকে হরণ করে নিয়ে যাচ্ছে। বলরাম তো ক্রুদ্ধ হয়ে রাগে কাঁপছেন। বলরাম সঙ্গে সঙ্গে মিটিং ডাকলেন সমস্ত সেনাপতিদের নিয়ে। কৃষ্ণ সেখানে একা চুপ করে বসে আছেন, আর প্রচুর লম্বা চওড়া ডায়ালগ চলছে, এই করা হোক, ওই করা হোক, এক্ষুনি অর্জুনের আক্রমণ করা হোক, অর্জুনকে বধ করা হোক, নানা রকম পরিকল্পনা চলছে। তো সবাই মোটামুটি সিদ্ধান্তে এসে গেলেন যে নারায়ণী সেনা আক্রমণ করবে অর্জুনকে এবং অর্জুনকে বধ করে সুভদ্রাকে উদ্ধার করা হবে। সিদ্ধান্ত হয়ে গেল, সই করা বাকি। বলরাম বললেন, কৃষ্ণ তুমি চুপ কেন? কৃষ্ণ বলছেন, না আমি শুনছি, আমরাই তো সব বলে দিলেন, আমি আর কি বলবো। বলরামের মনে কুগাইছে, ইনি চুপ মানে এনার মনে কোনো মতলব আছে। বলে, না তুমি কিছু বলো, তুমি তো একজন সম্মানিত সদস্য। উনি বললেন যে আমি কিছু বলবো না, আমি একটা প্রশ্ন করবো। বলে, এই তো তোমার প্রশ্নগুলি খুব গোলমেলে, আমাদের সব টালগোল পাকিয়ে যায়। এটা কি প্রশ্ন? আমার প্রশ্ন হচ্ছে, যখন অর্জুন সুভদ্রাকে হরণ করে নিয়ে যাচ্ছে, রথের দড়িটা কার হাতে ছিল?
সুভদ্রার হাতে। তাহলে কাকে কে হরণ করে নিয়ে যাচ্ছে? সুভদ্রা অর্জুনকে না অর্জুন সুভদ্রাকে? সবার মুখ চুপ। বলরাম বললেন, সভা ভঙ্গ, নিজে নিজে কাজে যাও, এখন বর বধূকে বরণ করে আনার জন্য প্রস্তুত হও। এইভাবে বলরাম বুঝিয়ে দিলেন, আমি বলরাম হতে পারি, আমার শরীরে অনেক বল থাকতে পারে, কিন্তু ফাইনাল কথাটা কৃষ্ণই বলবে, যেন তোমাদের বুঝতে ভুল না হয়। পরমেশ্বর ভগবান কৃষ্ণ। দেখো, আমরা সবাই যে সিদ্ধান্ত নিলাম, কৃষ্ণ কিরকম একা নাকচ করে দিল। তাই বলরামের সঙ্গে কৃষ্ণের যে বিরোধ, এটা কৃষ্ণের মহিমাকে বাড়ানোর একটা কৌশল, যেন কখনো আমরা না ভাবি যে কৃষ্ণের সঙ্গে বলরামের কি বিরোধ ছিল। অনেকে বলেন যে বলরাম পক্ষপাতিত্ব করতেন দুর্যোধনকে, তাকে গদা চালানো শিখিয়েছেন, তিনি ভীমকে অতটা পছন্দ করতেন না। এটার কারণ কি? এখানেও কৃষ্ণের পরিকল্পনা। কৃষ্ণ এখানে যে কটা কারণ এসেছিলেন পৃথিবীতে, তার মধ্যে একটা কারণ কি ছিল? ভূভার কমানো, তাই তো? পৃথিবী দেবী অনুরোধ করেছিল, অসুরেরা আক্রমণ করছে, এত অসুর বেড়ে গেছে, আমি সহ্য করতে পারছি না, এত অসুরকে হত্যা ভগবান ছাড়া কে করতে পারে? আর যে সে অসুর নয়, তো এত অসুরকে হত্যা করতে গেলে তাদেরকে এক জায়গায় টেনে আনতে হবে, তো হত্যা করাটা সহজ হবে। তো ভগবান জরাসন্ধকে পেলেন। জরাসন্ধ তিনি ছিলেন অসুর রিক্রুটিং এজেন্ট, নিজে মস্ত বড় অসুর, আর তিনি বারে বারে সমস্ত অসুরদের একত্রিত করে কৃষ্ণকে আক্রমণ করতেন। আর কৃষ্ণ দেখছেন, বাহ, আমার তো খুব সুবিধা হলো, আমাকে বাড়ি বাড়ি গিয়ে খুঁজে খুঁজে অসুর হত্যা করতে হচ্ছে না, জরাসন্ধ সমস্ত অসুরকে এক দলে নিয়ে আমার চরণতলে নিয়ে আসছে, আর আমি ওখানেই আমার কাজটা শেষ করে দিচ্ছি। জরাসন্ধ প্রায়, আমার ঠিক এক্সাক্ট মনে নেই, হ্যাঁ, 17 বার আক্রমণ করেছিলেন, প্রতিবার প্রায় 23 অক্ষৌহিণী সেনা নিয়ে। তাহলে মোট কত অক্ষৌহিণী সেনা? 17কে 23 দিয়ে গুণ করুন, প্রায় 400 অক্ষৌহিণী সেনা অসুর কৃষ্ণ ফিনিশ করলেন কেবল জরাসন্ধের সাহায্যে। তারপর জরাসন্ধের তো বধ হয়ে গেল। এরপর ভগবান ভাবছেন, হায় রে, আমি তো একটা বড় সুযোগ হারালাম, এখনো যে অসুরগুলো রয়ে গেল, সেই অসুরগুলোকে আমি এক জায়গায় পাবো কি করে? কে এদিকে লিড করবে? তখন তিনি বেছে নিলেন।